ভারত-পাকিস্তান যুদ্ধ বাঁধলে বৈধ ও অবৈধ পথে সীমান্ত বাণিজ্য ক্ষতিগ্রস্ত হবে, প্রভাব পড়বে অর্থনীতির চাকায়। এমন পরিস্থিতি বিবেচনায় কিছু ক্ষতি মেনে নিয়েই বিকল্প বাজারের চিন্তা করছেন ব্যবসায়ীরা। তবে ভারত পাকিস্তানের চলমান টান টান উত্তেজনা শেষ পর্যন্ত বড় যুদ্ধে রূপ নেবে না বলেই আশাবাদী ব্যবসায়ী ও গবেষকরা।
বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী সার্কভুক্ত দেশগুলোয় বাংলাদেশ যে পরিমাণ রপ্তানি করে তার প্রায় ৯০% ভারতে। একইভাবে যে পরিমাণ পণ্য আমদানি করে তার ৯২.১৯% আসে সে দেশ থেকেই। সবশেষ গত ২৩-২৪ অর্থ বছরে বাংলাদেশ ভারতে রপ্তানি করে ১৫৬ কোটি মার্কিন ডলারের পণ্য। একই সময়ে পাকিস্তানে তার পরিমাণ ৬ কোটি ২১ লাখ ডলার। আর আমদানির ক্ষেত্রে ভারত বাংলাদেশ থেকে আমদানি করেছে ৯০০ কোটি ডলারের পণ্য, আর পাকিস্তান থেকে প্রায় ৬৩ কোটি ডলারের পণ্য।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
যুদ্ধের দামামা যতই উত্তাপ ছড়াক না কেন, চলমান ভারত পাকিস্তান টানটান উত্তেজনা যুদ্ধে গড়াবে না বলে মনে করেন গবেষকরা।
ইঙ্গিত পাওয়া যায় যে এটি উভয় দেশের ভিতরে খুব বৃহৎ আকারের বড় রকমের যুদ্ধ না হলেও স্থানীয় কেন্দ্রিক এক ধরনের একটি যুদ্ধ ঘটতে পারে। তবে হ্যাঁ, এই যুদ্ধ যদি প্রলম্বিত হয় এবং সেখানে যদি অন্যান্য বৈশ্বিক শক্তি যদি যুক্ত হন, তাহলে সেটি বরঞ্চ বাংলাদেশের জন্য কিছুটা হলেও দুশ্চিন্তার হতে পারে।
তবে শেষ পর্যন্ত যুদ্ধ বেঁধে গেলে দেশগুলো সীমান্ত বন্ধ বা কড়াকড়ি আরোপ করতে পারে। এতে বাধাগ্রস্ত হতে পারে আমদানি রপ্তানি। পণ্যের দাম বেড়ে যাবার অভিঘাত আসবে দেশের অর্থনীতিতে।
বর্ডার ক্লোজ করার বিষয়টি নির্ভর করবে যে বাংলাদেশ রাজনৈতিকভাবে কি ধরনের মেসেজ দিচ্ছে উভয় দেশকে তার উপরে। আমি মনে করি না যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এমন কোনো মেসেজ দেবার সুযোগ আছে যাতে উভয় দেশের ভিতরে বাণিজ্য চলাচলের ক্ষেত্রে বর্ডার ক্লোজ করবার মতো কোনো সিদ্ধান্ত পার্শ্ববর্তী দেশ থেকে নেওয়া হয়।
এমন সব পরিস্থিতির নিবিড় পর্যবেক্ষণ করছেন ব্যবসায়ীরা।
মেন্টালি আমরা প্রস্তুত আছি যে কিছু একটা এই ধরনের ঝামেলা হলে কিছু ক্ষতিগ্রস্ত আমরা হব, সেটা আমাদের প্রস্তুতি আছে। কারণ এখন ইন্ডিয়ার সাথে আমরা তো গত 7-8 মাস যাবতই তো ইন্ডিয়ার সাথে আমাদের সম্পর্কের অবনতি ঘটছে। তো যেহেতু ঘটেছে, তো বিকল্প চিন্তাভাবনা কিন্তু তখন থেকে শুরু হয়েছে। কিন্তু
ব্যবসায়ীরা তাই বাণিজ্যে ভারত নির্ভরতা কাটাতে চীনের দিকে ঝুঁকছে বিকল্প বাজারের জন্য।
এখন আস্তে আস্তে কিন্তু আমরা চায়নার সাথে আমাদের সম্পর্কটা।
Meher Moni, DBC news, Dhaka.